Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আমরা সবাই ফ্যামিলি মিলে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আর এখন আমরা চা খেতে নামবো, কারণ কেউ সকালে চা খেয়ে খেয়ে বেরোয়নি। তো এখন আমরা একটা জায়গায় নামলাম চা খেতে। সকালবেলা কিন্তু বেশ ভালোই লাগে এরকম ফ্যামিলি মিলে একসাথে সবাই যদি কোনো লং ড্রাইভে যাওয়া যায়। তো আমরা হঠাৎ সাডেন রাতেরবেলা রাত 11টার সময় প্ল্যানিং হলো যে কালকে বেরোবো। তো সবাই ঝটপট রাতের মধ্যে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে সকালে। আর খুব মজা হচ্ছিলো। আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করতে নামলাম সবাই একসাথে। দেখা যাক এখানে মানে কী খাবার পাওয়া যায়।
আমরা এখন একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি।
হ্যাঁ, কি করছি?
আমরা এখন খেতে যাব।
কি খাবে?
ধোসা।
আচ্ছা।
এই যে আমার বোন এখন বলে দিল ধোসা খাবে, কিন্তু ধোসাটা পাওয়া যায়নি এখানে। আর এই যে গাড়ির মধ্যে
রাখো।
আমরা বলো, আমাদেরকে পেছনে বসিয়েছে, কি করবো আর দুজন বুড়ো বুড়ি পেছনেই বসে আছি। তুই বলো কিছু।
আর তোমরা আগেও দেখেছো যে আমি যখন ব্লগ করি, আমার বোন মানে ব্লগে কিছু না কিছু বলতে চায়, কিন্তু ভুলভাল বলে। তাই আমি বলি তোর বলার কিছু দরকার নেই, আমিই বলে দিচ্ছি। তাই একটু রেগে গেল। এবার আমি অর্ডার দিয়েছিলাম বাটার নান আর এই ভেজ তরকারি। তো মোটামুটি লাগলো, বাট সত্যি বলতে সকালবেলা না আমি প্রেফার করি যে রুটি হলে ভালো হয়, কারণ লুচি ভাত এগুলো হয় না আমার দ্বারা খাওয়া। আর এই যে বাটার নান বা নান কোনো কিছু ভালো লাগে না, অনলি রুটি আর অমলেট বা কোনো ভাজা, এটাই ভালো লাগে। রুটি ছাড়া কিছু ভালো লাগে না সকালবেলা। তোমাদের কি সেই মত?
একটু ফুড রিভিউ দিয়ে দাও, বলো।
হোটেলটা খুব সুন্দর। হোটেলে আমরা যে ব্রেকফাস্ট করছি, আমরা নিয়েছি তন্দুরি রুটি, বাটার নান, মিক্স ভেজ তরকা। রাঙালি খুব পরিতৃপ্তির সাথে খাচ্ছে, কিন্তু ওর খাবারটা একটু কম পড়েছে। বুলেটটা উত্তরপ্রদেশের খাবার রুটি খায় না, ও এখানে ভাত পায়নি বলে সবজি ভাত পাশের হোটেলে খেতে গেছে।
রিজুটু বলবে, রিজু
হ্যাঁ, ফুড রিভিউটা কেমন?
ভালো। 11টার আগে ভাত পাওয়া যায় না, যারা ভাত খাবে তারা 11টার পরে আসুন।
এখানে যারা নান খেতে পারবেন তাহলে আসতে পারেন, কারণ নান বা তন্দুরি ওরা খারাপ করেনি। ভাতটা ওরা রাখে না। আমাদের একজন সদস্য ভাত খেতে ভালোবাসেন, তিনি পারলেন না খেতে, অন্যদিকে চলে গেছেন।
অন্যদিকে চলে গেছে। বলো।
তো খাবারটা বেশ।
তো বুনু বলেই দিল খাবারটা খুব ভালো হয়েছে। এবার আমরা বেরিয়ে পড়লাম, আবার একটু দাঁড়াবো চা খাওয়ার জন্যে, কারণ আমাদের ঘুরতে বেরোলেই প্রায় 3-4 বার তো চা খেতে দাঁড়ানো হয়ই হয়। তো আবার দাঁড়িয়ে পড়লাম একটু, সবাই মানে একটু দাঁড়িয়ে নেবে আর কি, সবার খুব কষ্ট হয়ে গেছে গাড়িতে বসে বসে, তো ওই জন্য সবাই একটু চা খেতে নামলো আবার।
তোমাদের বাড়িতে সেই একটা বাজে একটা গন্ধ।
তো দুপুরে একটা জায়গায় লাঞ্চ করার পর আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করার উদ্দেশ্যে, কারণ এখানে আমরা এখনও হোটেল পাইনি কোনো জায়গায় ভালো। তো বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। আর এখানে একটা মন্দির আছে, যেটা হচ্ছে 100 বছর আগে পুরনো দুর্গা কনক মন্দির বলে, একটা জঙ্গলের মাঝখানে। বেশ ভয় ভয় লাগছিল যেতে গিয়ে, ঠিক আছে। আর মন্দিরটা বলি দেওয়া হতো, নরবলি। তো বেশ ভালো লাগছিল, যেহেতু অনেক বছর আগের পুরনো মন্দির।
কই দেখি, এইদিকে দেখা।
বিদেশ থেকে এসছে তারানাথ তান্ত্রিক।
একটু মনস্কামনা পূরণ করার জন্য আমরা একটু সুতো বাঁধছিলাম। এবার এখান থেকে বেরিয়ে পড়বো। এটা হচ্ছে চিল্কাগড়ের রাজবাড়ি, যেটাতে অনেক সানডে সাসপেন্সের গল্প আছে, আমি শুনেছিলাম পরে। তো সব ঘোরার পর এখন আমরা চা খেতে নামলাম, কারণ আমরা এখন হোটেল খুঁজছি, এখানে কোথাও পাচ্ছি না। সারা দিন ধরে ওই হোটেল আর রাতের বেলা ডিনারের জন্যে খোঁজে বেরিয়ে পড়েছি, কোনো জায়গায় পাচ্ছিলাম না। তো একটা জায়গায় পেলাম, সেটার নাম হলো পেটুক। বেশ ভালো ছিল খাবারের প্রত্যেকটা ডিশ খুব ভালো ছিল, বিশেষ করে যে চিকেন কষাটা আমি নিয়েছিলাম সেটা হেব্বি খেতে ছিল, সত্যি বলবো। মানে আমরা ভাবতেই পারিনি যে এখানে এরকম পেয়ে যাবো আমরা এত ভালো একটা রেস্টুরেন্ট। তো ফাইনালি আমার বোন নিয়েছে স্মোকি আইসক্রিম, যেটাও খেতে পারিনি। তো রাতে আমরা একটা গেস্ট হাউসে ছিলাম অনেক কষ্টে। তো সকাল সকাল মনে হলো যে আমরা এখান থেকে বেরিয়ে মন্দারমণি যাবো, কারণ এখানে থাকার জন্যে খুব একটা ভালো কিছু নেই। তো আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। হঠাৎ করে প্ল্যান হলো, তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আমরা বেশ খুব সুন্দরভাবে প্ল্যানিংটা হলো, কারণ আজকে ওয়েদারটা অসাধারণ ছিল, মানে মন্দারমণি যাওয়ার জন্য অসাধারণ ওয়েদার ছিল, বুঝতেই পারিনি। তো এখন আমরা সবাই মিলে চা খেতে নামলাম।
সকালে একটা ভালো জায়গায় ব্রেকফাস্ট করবো বলে বেরিয়েছিলাম, কিন্তু কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, কারণ আবার আমাদের গিয়ে তো লাঞ্চও করতে হবে হোটেলে গিয়ে। তো ফাইনালি একটা জায়গা পেলাম, মানে সকালে ব্রেকফাস্ট করার জন্য। এখানে মারা নিয়েছিল মুড়ি আর ঘুগনি, আর আমরা আবার নিয়েছিলাম পরোটা আর ঘুগনি। কী করবো, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো সকাল সকাল খেয়েও নিলাম আর সাথে আইসক্রিম। এবার আমরা ফাইনালি হোটেল পৌঁছালাম, ঠিক আছে। এসে ওরা দেখলাম যে আমাদের জন্য একটা আম পান্না দিল, যেটা হেভি খেতে ছিল। তো আমাদের গাড়ি মানে আমার দাদারা, পিসিমণি আর আমার বোন, আমরা ছিলাম একটা গাড়িতে, তো আমরা আগে চলে এসেছিলাম আর মারা একটু পরে এসেছিলো। তো ফাইনালি সবাই আসার পর আমরা এখন রুমে যাচ্ছি, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর একটু রেডি হয়ে বেরোবো।
Fall around, I just can't go without. Why'd you leave me here? Making it sound like I'm not there for you.
তো পুলে আমাদের স্নান করার পর আমরা প্রচণ্ড টায়ার্ড, এসে বসে পড়লাম একদম সবার মাঝখানে গল্প করতে। সবাই গল্প করছিল আর আমরা তিনজন মানে পুলের স্নান করছিলাম। আর পুলে স্নান করার পর না প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো ভাবলাম যে রাত হয়ে গেছে আর চারিদিকে দোকান বন্ধ হয়ে যাবে, তো আমরা চলে গেলাম ডিনার করতে রাত্রে। এখানে গরম ভাত আর ডাল আর অমলেট পেয়ে গেলাম, ঠিক আছে। মানে সমুদ্রের পাশে বসে আমরা ডিনারটা করছিলাম।
তো ব্লগটা এই পর্যন্তই। আর এই ব্লগটা অনেক বড় হয়ে গেল, কারণ ঝাড়গ্রাম আর মন্দারমণি আমি দুটো একসাথে এডিট করেছি বসে। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকো। Tata guys.